প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব এমন এক নবীর কাহিনী যিনি ছিলেন দোয়ার প্রতীক, ধৈর্যের উদাহরণ আর ঈমানের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি কখনও আশা হারাননি। বৃদ্ধ বয়সেও আল্লাহর দরবারে হাত তুলেছিলেন একটাই আকাঙ্ক্ষা নিয়ে, হে আল্লাহ, আমাকে একটি নেক সন্তান দাও। আর আল্লাহ তার সেই দোয়া কবুল করেছিলেন। তার বংশেই জন্ম নিয়েছিলেন নবী ইসমাইল আলাইহিসসালাম, নবী ইসহাক আলাইহিসসালাম, আর তাদের পর যত নবী রাসূল এসেছেন সবাই ছিলেন তারই উত্তরসূরি। তাই তিনি হলেন আবুল আম্বিয়া, সব নবীর পিতা ইবরাহীম আলাইহিসসালাম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমরা জানব এমন এক মহান নবীর কাহিনী, যিনি ছিলেন ধৈর্যের প্রতীক, দোয়ায় অবিচল, আর যার বংশধররাই হয়েছেন পরবর্তী সব নবী ও রাসূল। তিনি হলেন নবীদের পিতা ইবরাহীম আলাই।
সব নবীর পিতা যিনি। ইবরাহীম ছিলেন নিঃসন্তান, কোনো ছেলেমেয়ে ছিল না তার। এভাবেই কেটে গেল বহু বছর। যখন বুড়ো হয়ে গেলেন তিনি, তবুও আশা হারালেন না ইবরাহীম। তিনি সবসময় দোয়া করে বলতেন, আল্লাহ, আমাকে একটি নেক সন্তান দাও। একদিন ইব্রাহিমের স্ত্রী সারা বললেন, আপনি চাইলে হাজেরাকে বিয়ে করতে পারেন। সন্তান লাভের আশায় হাজেরাকে বিয়ে করলেন ইব্রাহিম। এবার কবুল হল ইব্রাহিমের দোয়া। হাজেরার গর্ভে জন্ম নিলেন ইসমাইল। ইসমাইল ছিলেন খুব শান্ত, সহনশীল আর বুদ্ধিমান। আল্লাহ তাকে বলেছেন হিলম, মানে একজন সহনশীল বা ধৈর্যশীল পুত্র। কয়েক বছর পর সারাও মা হলেন। তার গর্ভে জন্ম নিলেন ইসহাক। ইসহাকের ব্যাপারে আল্লাহ বলেছেন হিলম, মানে একজন জ্ঞানী পুত্র। সন্তান পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন ইব্রাহিম। তিনি বললেন, আল্লাহর জন্যেই সব প্রশংসা, যিনি এই বৃদ্ধ বয়সে আমাকে ইসমাইল ও ইসহাকের মতো পুত্র দিয়েছেন। নিশ্চয়ই আমার রব দোয়া শোনেন। ইসহাকের সন্তান হলেন ইয়াকুব, তিনিও এক নবী। এই সুখবরও জানিয়ে দেওয়া হয়েছিল ইব্রাহিমকে। বন্ধুরা।
ইবরাহীমের পরে যত নবী রাসূল এসেছেন সবাই ছিলেন তারই বংশের। তাই ইবরাহীমকে বলা হয় আবুল আম্বিয়া বা নবীদের পিতা। আলোচনাটি সূরা ইবরাহীম ১৪.৩৯ নং আয়াত এবং তাফসীরে ইবনে কাসীর ৭.২৭ অনুসারে সাজানো হয়েছে।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার ৩৯:৯। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ৯৬:৫। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ ২২৪। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস ২৬৯৯।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: ১. আবেগময় শর্ট ভিডিও। ১. আবেগময় ফুল ভিডিও। ৩. ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। ৪. কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। ৫. জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ৬. এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায় তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।